আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আজকে করব ডিম আলুর পরোটা, সেই জন্য আমি একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি আর তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আর চিনিটা গুঁড়ো করে নিয়েছি আমি, আপনারা নাও গুঁড়ো করতে পারেন। তারপর সাদা তেল দিয়ে মিশিয়ে নেব ভালো করে। দিয়ে উষ্ণ গরম পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব ময়দাটা। ময়দাটা মাখানো হয়েছে, দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তারপরে আমি পুরটা তৈরি করে নেব, সেই জন্য দুটো ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি আর আলুও সিদ্ধ করেছি। আমি এবার ডিম দুটো আমি গ্রেটারে ভালো করে গ্রেট করে নেব। আলুটাকেও মাখিয়ে নেব, ডিম আর আলু একসঙ্গে মাখিয়ে নেব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচা মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবার দশ মিনিট হয়ে গিয়েছে, দেখেন কতটা নরম হয়ে গিয়েছে।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব।
এবার ডোটাকে ভালো করে রুটি শেপে বেলে নেব, পাতলা করে তেল দিয়ে বেলে নেব আমি। তারপরে মাঝে পুরটা দিয়ে দেব, তারপরে সাইডে আবারও সাদা তেল দিয়ে দেব। দিয়ে আমি এইরকম একটা শেপে শেপ দিয়ে দেব রুটিটার। আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে দেব। তারপরে আমি পরোটাটা দিয়ে দেব। পরোটাটা এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে।